হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকের বিষয়টা হচ্ছে হ্যাচিং রেট কমে কি কি কারণে। তো হ্যাচিং রেট কমার আজকে তিনটা কারণ বলবো। তো বেশি কথা না বাড়িয়ে আমাদের সাথেই থাকেন। তার আগে একটা কথা, আমার চ্যানেলে এখন একটা সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেন। তো হ্যাচিং রেট কমার কারণ হচ্ছে, তো বারবার ইনকিউবেটরের ঢাকনা খুললে হ্যাচিং রেট কমে যাওয়ার সম্ভাবনা থাকে। দুই, আপনারা জানেন ইনকিউবেটরের বাচ্চা ফোটাতে হলে আর্দ্রতা মেনটেন করতে হবে। আর্দ্রতা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, ভূমিকা পালন করে। তো আর্দ্রতা কিন্তু পঁয়ষট্টির নিচে থাকলে হ্যাচিং রেট কমে যায় এবং পঁচাত্তরের উপরে থাকলে হ্যাচিং রেট কমে যায়। আপনারা ইনকিউবেটরে যে ডিমগুলো দিবেন সেগুলো অবশ্যই জীবাণুমুক্ত করতে হবে, তা না হলে কিন্তু ডিমগুলা থেকে বাচ্চা ফোটার সম্ভাবনা কমে যাবে। এই হচ্ছে আজকের ভিডিও হ্যাচিং রেট কমার। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এবং দেখতে পাচ্ছেন ইনকিউবেটরে আমার প্রথম এবার বত্রিশটা ডিম দিয়েছিলাম, এখানে কয়টা বাচ্চা আছে আমি এখনও গুনতে পারি নাই। তো সবাই একটু মাশাআল্লাহ বলবেন। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কত কিউট। তো আমি একটা হাতে নিয়েছি, দেখেন কত সুন্দর চঞ্চল হয়ে গেছে। এটা কিন্তু ঝরঝরা হয়ে গেছে। ঝরঝরা আর একটু হওয়ার হলে এটাকে ব্রোডারে নিতে হবে। তো ব্রোডারে আরেকটা ভিডিও নিয়ে আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই ডিমটা কিন্তু ফেটে গেছে, মানে এটার ভেতরে বাচ্চা আছে, বের হবে একটু পরেই। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।